কাল কিয়ামতের ময়দানে যখন এই রেকর্ডটা চালাবে তখন আমি অনেক বড় লজ্জিত হয়ে যাব যদি আল্লাহর সামনে বারংবার এটা দেখা যায় 2 টাকা 4 আনা, 2 টাকা 4 আনা, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর সামনে লজ্জিত হয়ে যাব। এই জন্য মানুষ যেন আমার মাছটা না দেখতে পায়, জিজ্ঞাসা না করে, এই জন্য মাছটাকে মাথার পাগড়ি দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে। এক পীর সাহেব বাজার থেকে বড় একটা মাছ কিনেছে, হাতে তার এক তসবি দানা, তসবি দানা নিয়ে জিকির করছে, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ। আর বড় একটা মাছ নিয়েছে, প্রায় 2 থেকে 3 কেজি ওজনের বড় একটা ইলিশ মাছ, ইলিশ মাছ নয়, মনে করেন অন্য একটা মাছ নিয়েছে। ইলিশ মাছ তো অত বড় পাওয়া মুশকিল, ঠিক না ভাইরা? মাছ নিয়ে যখন আসছে তখন মানুষেরা জিজ্ঞাসা করছে, হুজুর আপনার মাছের দাম কত? বলছে 2 টাকা 4 আনা, 2 টাকা 4 আনা। আর মাঝে মাঝে জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন। কিছু দূর যাবার পরে হুজুর করলেন কি, মাথার পাগড়ি খুললেন, খুলে মাছের গায়ে ভালো করে জড়ালেন, জড়িয়ে এবার হাঁটা শুরু করেছে। সাথে যে মুরিদ ভক্ত ছিল, সাগরেদ ছিল, সে বলছে, হুজুর আপনার মাথার এত সুন্দর পাগড়ি মাছের গায়ে জড়ালেন, দুর্গন্ধ হয়ে নষ্ট হয়ে যাবে না, কেন করলেন? বলছে, দেখো বাবা, এটা বলা যাবে না, এটা একটা বাতিনি ইলম, এটা গোপন ইলম, এটা বলা যাবে না। বলছে, হুজুর একটুখানি জাহির করেন, আমি আপনার সাগরেদ, আমি একটু শুনি। বলছে, দেখো বাবা, আমার হাতে বড় একটা মাছ কিনেছি, মাছটা ঝুলিয়ে নিয়েছি, আর এক হাতে তসবি দানা আছে। এই মাছ কেনার পরে লোকে আমাকে জিজ্ঞাসা করছে, আমি বলছি মাছের দাম 2 টাকা 4 আনা, 2 টাকা 4 আনা, আর মাঝে মাঝে জিকির করছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এই 2 টাকা 4 আনা আর মাঝে মাঝে জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুটোকে একসাথে রেকর্ড করছেন আল্লাহর ফেরেশতারা, ঠিক না? কাল কিয়ামতের ময়দানে যখন এই রেকর্ডটা চালাবে তখন আমি অনেক বড় লজ্জিত হয়ে যাব যদি আল্লাহর সামনে বারংবার এটা দেখা যায় 2 টাকা 4 আনা, 2 টাকা 4 আনা, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর সামনে লজ্জিত হয়ে যাব। এই জন্য মানুষ যেন আমার মাছটা না দেখতে পায়, জিজ্ঞাসা না করে, এই জন্য মাছটাকে মাথার পাগড়ি দিয়ে সুন্দর করে বেঁধে নিলাম। বুঝতে পারছেন ভাইরা আমার? পিছনের ভাইরা, আপনারা অনেক কষ্ট করে, আমি জানি শীতের সময় এক জায়গা থেকে ওঠা, যদি কাউকে বলা হয় ভাই আমাকে এক প্লেট ঘুগনি খাওয়াবি, সে বলবে 10 টাকা নিয়ে নে, কোনো সমস্যা নেই, কিন্তু পিছন থেকে ওঠা এটা অনেক কষ্ট, ঠিক না ভাইরা? কিন্তু তারপরেও আল্লাহর জন্য আপনারা যদি সামনে এসে বসেন, আল্লাহর কসম করে বলি, এই দৃশ্যটা আমার আল্লাহ দেখবেন। হয়তো এই কষ্ট করাটা আপনার জন্য জান্নাতে যাবার ওসিলা বানাবেন কে? আল্লাহ।